খাগড়াছড়ি পার্বত্য জেলার উন্নয়ন ভাবনায় সাংবাদিকদের সাথে জেলা প্রশাসনের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার দুপুরে খাগড়াছড়ি জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar এতে সভাপতিত্ব করেন। অফিসার্স ক্লাবের সম্মেলন কক্ষে আয়োজিত মতবিনিময় সভায় মুক্ত আলোচনায় বক্তব্য রাখেন জেলার সাংবাদিকরা। মতবিনিময় সভায় সাংবাদিকরা খাগড়াছড়ি জেলার সমস্যা, পিছিয়ে পড়ার কারণ এবং সমস্যা থেকে উত্তরণের উন্নয়নে জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। সভায় খাগড়াছড়ি সাংবাদিক ইউনিয়নের সভাপতি শাহরিয়ার ইউনূস, সাধারণ সম্পাদক ইশতিয়াক আহমেদ নিপু, প্রেস ক্লাবের সভাপতি কুমার ভট্টাচার্য, সাধারণ সম্পাদক HM প্রফুল্ল সহ ৯টি উপজেলায় কর্মরত সাংবাদিকরা উপস্থিত থেকে মুক্ত আলোচনায় অংশ নেন।